ঘোড়া ঘোড়া ঘোড়া।
হ্যাঁ, ঘোড়া। আজকে মালটা রে মাথা বেড়ে গেছে গা। মামা যা কড়া মাল বানাইছে রে।
আরে মামা,
এ বেটা দে, ঘুরা ঘুরা ঘুরা।
মামা যা বানাইছ না, ঘোড়া হইছে কড়া।
কষা মাল বেটা, কড়া মাল।
ছোট ভাই এখানে কি করতেছে? সমাজটা নষ্ট হয়ে গেল। এই, এদিকে শোনো।
কি হয়েছে ভাই?
আসো, একটু এদিকে আসো, একটু এদিকে আসো।
মামা, দেখো কেডা।
এই বেটা, যা বেটা, যা।
শুনে যাও, একটু শুনে যাও।
ফাউল রোয়ান বেটা, ডিস্টার্ব করা। এই মামা, ওরে কিছু কস না কে?
মাথায় নষ্ট করে বানালো রে, কেডা রে?
তোমাদের বাপ মা কি তোমাদের শিক্ষা দেয় নাই?
এই বেটা, যা।
এই বেটা, তোর শিক্ষা, তোর বুদ্ধি দিয়ে বলে দিন, যা বেটা।
এইসব বাদ দাও, চলো আমার সাথে নামাজ পড়তে চলো।
বাস বল, যা, তুই যা।
ওই, তুই যা বেটা, কাল তো তওবা করবো, যা। কালকে তওবা করবো নি, তুই যা, যা।
এ মামা।
দে ওই বেটা, যা বেটা। যা, যাস বেটা।
নিমে ডাইরেক্ট নষ্ট করে দিল।
এই, তুই জানোস কে?
এ মামা, জানি বেটা।
আমু না, যা, কাকা তোরা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করো। পোলাপান সব নষ্ট হয়ে গেছে।
আরে বাবা, দিন গেল,
ও, মামা, মালটা দেখ, মালটা দেখ।
ওলে বাদ দে, বাদ দে বেটা, ওদিকে গেছে তারা না, থাম তুলে উড়ি।
দেখো,
বাবা। এ মামা, দেখ, তো আজকে না তো।
আরে পাগলা এটা আলাদা।
আজকে গেন্দি বাড়াইলে বেটা।
বইরে দিম একদম।
আও খালি আজকে।
বাদ দে বেটা, বাদ দে বেটা, ওদিকে বেটা করতে পারলাম না, যা।
এই বেটা, এই, ওরে কিন্তু মারটা ঠিক হয় না গিয়ে।
যাইলে একবার বলে দে, বুঝছা?
আবার দে, আবার দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা?
ভালা থাকলে কি কর না গো বেটা?
তোমরা এমন করতেছো কেন?
কি করবো?
মসজিদটা কাছে ছিল, তোমরা তো নামাজটা পড়ে যাও।
হ্যাঁ, পড়বনি।
হ্যাঁ বেটা, যা বেটা, যা, পড়মুনি, যা।
যা বেটা, যা।
হায়াত ময়াতের কোনো গ্যারান্টি নাই, নামাজটা পড়ে আসতে পারো।
আরে কেবল 18 বছর বা হায়াত ময়াতের। হ্যাঁ, আরে মনু, যাও বেটা, যা।
বুঝলা না।
কি রে মামা, কি কস না কে?
এই বেটা, তুই কে বেটা, আমার হায়াত মুদা কথা জানোস নাকি বেটা?
আল্লাহ তোমাদের হেদায়েত দান করুন।
যা বেটা।
যা,
কেন তো রে, বেটা?
কি বেটা কই থেকে
বুঝলাম না বিষয়টা, কোন দেয়া এটা?
বেটা মস্তি মস্তি বেটা কোন ধরনের বেটা নজরা কষ্ট মানে ঢুকলো কেমনি বেটা?
এরপর তো নেক্সট টাইম মাল লাগাবি বেটা। তোরে বেটা মাল বা দূরে দিয়ে রে বেটা।
কিছু পোলাপান খুব বাজে হয়ে গেছে। আল্লাহ তুমি তাদের হেদায়েত দান করো। আল্লাহ, এরা মানুষ বানাই করে বেড়াবে না, দুনিয়াটা ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ, আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো। আমিন।
রে বাবা।
এবারে কমাই ডান দে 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 দে।
এ মামা তুই কমাই খা, এর খা, ও বেশি খাওয়া হয়েছে আজকে বেটা, ওভার খাইছে।
এ মামা খাইস নে তুই মামা,
আর বেশি খাইছে বেটা আজকে, বেশি খাইছে।
একদম এটা সমস্যা হবে আজকে।
মামা আর খাইস না রে বাবা, খাইস না, খাইস না রে বেটা।
এ বাদ দে বেটা।
হ্যাঁ মামা, কি হলো বেটা? এ মামা, মামা কি হলো মামা?
এই বেটা,
এ বেটা,
আয় আয় আর কি হইছে রে? ভঙ্গি করে নাচতে দেয়া না, নাচতে তো রে।
এ বেটা ভঙ্গি না, ভঙ্গি না, এড়াই এড়াই, ভঙ্গি না বেটা, ভঙ্গি না বেটা, হই
বেটা ভঙ্গি করতেছে বেটা।
এই মামা, এই বেটা মামা,
আহই বেটা, এই বেটা মামা নিশ্চয় চলো না তো।
আরে মামা, মামা, ওই মামা উঠ না, তোরে বেটা কইছি না বেটা, খাওয়াইস না বেটা বেশি। এই খাওয়াইলি কে রে, তুই খাওয়াইলি কে রে?
মামা কই গেলি মামা?
ওই মামা উঠ মামা, তুই বেটা খাওয়াইতে খাওয়াইতে আমার মন বেটা বানাইলি বেটা।
আমি মনে কিছু করি নাই, আমি তখনই মাফ করে দিয়েছি।
আমার বন্ধুটা মারা গেছে, ওর জন্য দোয়া করেন না, ইনশাল্লাহ আমরা এখান থেকে নামাজ পড়বো।
হ্যাঁ শুনলাম তুই বলে মারা গেছে, খুব আফসোস লাগলো আমার।
আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছিলাম ভাই,
ভাই আমি আপনার কাছে হাত করে বলতেছি, ওই জীবনে ভাই ভুল করেছে, ভুলের আমার দিয়ে দাও, মাফ করে দেন।
তোমরা আমি সবাই মাফ করেছি, তোমরা চিন্তা করো না, সবাই মাফ করে দিচ্ছি।
আমি আপনার সাথে ভাই কোনো খারাপ ব্যবহার করছি,
না ভাই সমস্যা নাই, তোমরা আমার ছোট ভাইয়ের মতো।
ভাই মাফ করে দেন আমাদের।
মাফ করে দেন ভাই।
এখন মাগরিবের সময়টা হয়ে গেছে, চলো আমরা নামাজটা পড়ে আসি।
আচ্ছা চলেন নামাজ পড়ে আসি।
ইনশাআল্লাহ আল্লাহ সবাই ভুল করে দেবে।
দুই দিনের দুনিয়ায় কিসের অত অহংকার, রূপ, গুণ, ক্ষমতা, দাপট? চলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধি বিধান অনুযায়ী চলি, আল্লাহ দেওয়া আদেশগুলো পালন করি। একটা জিনিস চিন্তা করেন, আজকে যদি আপনি মারা যান, কালকে হোক বা দুই দিন পরে হোক, মানুষ কিন্তু আপনাকে ভুলে যাবে। দুনিয়াতে কেউ কারো নয়। দুনিয়াতে লাস্ট ঠিকানা হচ্ছে কবর। প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুল্লু নাফসি জাইকাতুল মাউত, যখন আসবে কেউ তার হাত থেকে রক্ষা পাবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান অনুযায়ী চলি, আল্লাহ দেওয়ার আদেশগুলো পালন করি, পরপারের জন্য প্রস্তুতি গ্রহণ করি।